দু চার দিনের ছুটিতে পাহাড়ের বুকে কোথাও নিরিবিলি পরিবেশে ঘুরতে যেতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আমার এই কদিনের ভিডিওগুলো দেখে তোমরা অনেকেই আন্দাজ করে ফেলেছো যে আমি রিসেন্টলি কোথাও ঘুরতে গেছিলাম। হ্যাঁ, অবশ্যই আমি ঘুরতে গেছিলাম দার্জিলিং গ্যাংটকের পাশাপাশি আরও একটা জায়গায় আমি ঘুরতে গেছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে tabakoshi। এটা সম্পূর্ণ একটা হোমস্টে পাহাড়ি, মানে এখানে তোমরা চা বাগান, নদী আর হচ্ছে পাহাড় তিনটের কম্বিনেশন একসাথে পাবে। এত সুন্দর নিরিবিলি পরিবেশ। আমার দার্জিলিং গ্যাংটকের থেকেও সব থেকে যদি বেস্ট জায়গা লেগে থাকে তাহলে হচ্ছে এই tabakoshi। মানে মন জুড়িয়ে যাওয়ার মতো জায়গা। মানে কেউ যদি মনে করেন যে সামার ভ্যাকেশানে আপনার বাচ্চাকে নিয়ে গিয়ে ওখানে থাকবেন দু চার দিনের জন্য, সাথে পাহাড় উপভোগ করবেন, চা বাগানও আছে, খুব সুন্দর। আর ওদের এত সুন্দর ব্যবহার আর সম্পূর্ণ ঘরোয়া খাওয়া দাওয়া ওখানে। ওরা তিন টাইম খাওয়া দাওয়া তোমাকে আর কি সার্ভিস দিয়ে দেবে। এমনকি আমার একটা ছোট টু ইয়ার্সের বেবি আছে, ওরা ওর জন্য সমস্ত খাবার দাবার ঝাল ছাড়া আর কি করে দিয়েছে, মানে যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। অনেকেই ভাবছো না বাচ্চার জন্য এটা ক্যারি করবে ওটা ক্যারি করবে ঘুরতে গেলে, তো এরকম হোমস্টেতে গেলে সেইগুলো আমি বলবো যে ক্যারি করতে হবে না, কারণ ওরা সমস্ত কিছু তোমাকে আলাদা করে আর কি ঝাল ছাড়া বেবির জন্য যা বেবি যেগুলো খায় সেগুলো হয়তো তুমি ব্যাগে নিয়ে নিলে, কিন্তু ওদেরকে বললে ওরা সবটাই করে দেবে। এতটা সুন্দর ওদের সার্ভিস আর ওদের ব্যবহার খুব খুব ভালো। আমার তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা, ওর জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এনজিপি স্টেশন থেকে মাত্র তিন চার ঘন্টা ডিস্ট্যান্স হলো এই tabakoshi ছোট্ট ভিলেজ পাহাড়ি হোমস্টে, যেটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা মনে হয়েছে। তোমরা বিশেষ করে যদি কোনো কাপল বা কোনো বয়স্কদের নিয়ে যদি এখানে আসতে চাও তো এটা সত্যি একটা টেনশন ফ্রি জায়গা। তো তাবাকোশিতে এসে আমরা হোটেল গ্রিন ভিউতে স্টে করেছিলাম। তো এখানকার আন্টির সাথে আমরা এত ভালো ব্যবহার পেয়েছি, তো ওনার সাথে আমরা কিছু রিভিউ দিলাম ওনাকে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আমরা তাবাকোশিতে এসে হোটেল গ্রিন ভিউতে স্টে করেছিলাম। এই যে আপনারা হোটেলটা দেখতে পাচ্ছেন। আর
আর এখানকার সার্ভিস খুবই ভালো, আর আন্টিদের ব্যবহার তো খুবই ভালো।
thank you.
আর হচ্ছে আন্টিদের এখানে তিন বেলা মানে সকালে ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত সমস্ত ফ্যাসিলিটি খুবই ভালো।
আর খাবার দাবার ভীষণ ঘরোয়া, আর বাচ্চাদের জন্য মানে আলাদা করেও এনারা সার্ভিস দিয়ে দেবে, তাতে কোনো এ নেই।
আলাদা। হ্যাঁ, আর দুদিন আহ, দুদিন ছুটিতে যদি কেউ মনে করো ঘুরতে আসবে তো এখানে আসতে পারো। খুবই মানে পরিবেশটা খুব ভালো, আর খাবার দাবারের টেস্টটাও মানে অসাধারণ, খাবারের টেস্টটাও খুব সুন্দর ছিল। আর বাচ্চাদের জন্য ফ্যাসিলিটি মানে ঝাল ছাড়া খাবে বা কিছু সমস্ত কিছু ওনাদের।
হ্যাঁ, স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে সবকিছু বাচ্চাদের জন্য আলাদা আলাদা করে প্রেফার করে।
হ্যাঁ,
এছাড়াও কোনো ছোট বেবি যদি থাকে আলাদা করে তার জন্য আলাদা করে ঘরোয়া যে বাড়ির যা খাবার খায় সেগুলো বানিয়ে দেবে এরা।
আমরা নাম্বারটা দিয়ে দেবো, উম, আপনারা কন্ট্যাক্ট করে আসতে যদি চান আসতে তো আসতে পারেন।
Thank you. সুন্দর সার্ভিস দেওয়ার জন্য।
তো দেখলেন তো এত সুন্দর রিভিউ পেয়ে আন্টি কতটা খুশি হয়ে গেলেন, তার সাথে সাথে আমরাও ভীষণ খুশি হয়েছিলাম ওনার এত সুন্দর সার্ভিস পেয়ে আর ওনার হাতের রান্না খেয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণে টাটা, বাই বাই। আর তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।